আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে ই পাসপোর্ট। তো ই পাসপোর্ট এক মাসের ভিতরে কিভাবে হাতে পেলাম এই প্রসঙ্গে আজকে আপনাদের সম্মুখে কথা বলবো। অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমি তো ই পাসপোর্ট করতে দিচ্ছি, ই পাসপোর্ট কীভাবে হাতে পাবো, ই পাসপোর্ট কি পোস্ট লাজুতে আনা যাবে কিনা বা ই পাসপোর্ট কি হাতে হাতে গ্রহণ করা যাবে কিনা, এই বিষয়গুলো আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেন, প্রশ্ন করেন, জানতে চান। তো আজকে আমি আপনাদের সম্মুখে এই বিষয়টি শেয়ার করব। তো বিশেষ করে আমার এই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল, যেহেতু স্কিপ করে যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো অনেক কিছু গ্যাপ রেখে যায়। তো আজকের এই পদ্ধতিতে আমি যখন জুন মাসের দশ তারিখে ই পাসপোর্ট করতে গেছি ইএসকেএল অফিসে, সেখানে আবেদন করার পরে জুলাই মাসের দশ এগারো তারিখে কিন্তু আমি যখন চেক দিলাম, চেক দিয়ে দেখছি যে আমার পাসপোর্ট মালয়েশিয়া চলে আসছে। তো আবেদন করার পর আপনার পাসপোর্ট কোথায় আছে, কোন পর্যায়ে আছে, কিভাবে আপনি চেক করে দেখবেন এই সম্পর্কে কিন্তু আমার ভিডিও আছে। ই পাসপোর্ট চেক করে দেখবেন যে আপনার পাসপোর্ট কোথায় আছে। তো আমি এই ভিডিওর I button এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আশা করি আপনারা এই ভিডিওটি দেখবেন। তাহলে আবেদন করার পর যে কোন প্রসেসে আছে, বাংলাদেশে আছে না মালয়েশিয়া আসছে, এগুলো আপনি দেখতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, আরেকটি অ্যাপস আছে, সেই অ্যাপসটি ব্যবহার করে আপনারা যারা মালয়েশিয়া বসবাস করেন বিভিন্ন লিঙ্ক খুঁজেন যে মালয়েশিয়ায় পাসপোর্ট আসছে, এখন এই পাসপোর্ট আমি কিভাবে সংগ্রহ করব, লিঙ্ক খুঁজেন, তো আবেদন করবেন কিভাবে। তো প্লে স্টোর থেকে মাই ভিসা চেক যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি ইনস্টল করার পরে আপনি কিন্তু ওখান থেকে সব কিছু চেক করতে পারবেন মালয়েশিয়া আসছে কিনা। এবং আপনি আবেদন করবেন, পোস্ট লাজুতে আবেদন করবেন, পোস্ট লাজুতে আবেদন করার পর আপনি কিভাবে সংগ্রহ করবেন, পোস্ট লাজুতে আসছে কিনা সেটাও আপনি চেক দিয়ে দেখতে পারবেন যে পোস্ট লাজুতে আসছে কিনা। তো সমস্ত প্রসেসিং আমি আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। চলুন আমরা এখন চলে যাচ্ছি স্ক্রিনে।
তো আপনার হ্যান্ডফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনি এখানে লিখবেন ই পাসপোর্ট, ই পাসপোর্ট চেক। লেখার পরে এখানে আসবে চেক স্ট্যাটাস, এটা টাচ করবেন। টাচ করার পরে আপনার যে ইনরোল যেটি নাম্বার দিয়েছিল, অর্থাৎ আপনাকে আপনি যখন ই পাসপোর্ট করতে গেছেন, ই পাসপোর্ট করার সময় আপনাকে যে একটি রিসিপ্ট দিয়েছে, সেই রিসিপ্টে যে একটি নাম্বার আছে সেই নাম্বারটি এখানে আপনি টাইপ করবেন। এখানে অ্যাপ্লিকেশন আইডি, আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি টাইপ করতেছি, আপনাদেরকে জাস্ট আমি দেখাচ্ছি, এর আগে কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম। তো আপনি যখন এখানে অ্যাপ্লিকেশন আইডি লিখবেন এবং নিচের ঘর অটোমেটিকভাবে চলে আসবে, তারপর আছে সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার পাসপোর্ট যে জন্ম তারিখ আছে সেটা এখানে আপনি টাইপ করবেন। তো আমি টাইপ করতেছি, আর এখানকার স্ক্রিনটা আমি একটু ব্লার করে রাখতেছি। এখানে দেখেন লেখা আছে e passport shipped, dear Abdur Rahim, your e passport has been printed and is now on the way to the local passport office. অর্থাৎ প্রিন্ট হওয়ার পরে যে লোকাল অফিস আছে সেখানে তারা পাঠিয়ে দিছে। তো আপনি এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাকে চেক দিতে হবে বাংলাদেশ হাই কমিশনের যে লিঙ্ক আছে মালয়েশিয়া, তো এখানে এই লিঙ্কে আপনাকে চেক করে দেখতে হবে মালয়েশিয়া আসছে কিনা। তো চলুন আমরা চেক করে দেখি। এর আগেও কিন্তু আমি ভিডিও আপডেট দিয়েছিলাম এমআরপি পাসপোর্ট আপনি কীভাবে পোস্ট লাজু থেকে আপনি রিসিভ করবেন সে বিষয়ে। এটাও ঠিক একই কোয়ালিটিতে একই পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট পূর্বে যে গ্রহণ করেছেন পোস্টলাজুর মাধ্যমে, ই পাসপোর্ট ঠিক একই পদ্ধতিতে গ্রহণ করতে পারবেন, আপনার কাছে নিয়ে আসতে পারবেন পোস্টলাজুর মাধ্যমে। এক্ষেত্রে আপনারা যারা লিঙ্ক খুঁজতেছেন যে কোন লিঙ্কে যাব, কার কাছে পাবো, এত কিছু আপনার খুঁজতে হবে না। আপনি জাস্ট প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখানে আপনি সার্চ অপশনে লিখবেন my passport visa check. My passport visa check লিখে এখানে সার্চ করবেন, এখানে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আপনার হ্যান্ডফোনে। অ্যাপসটি ওপেন করতে হবে। এই অ্যাপসটি কোথায় আছে সেখানে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার হ্যান্ডফোনে। তো এখানে আমার আছে মাই পাসপোর্ট ভিসা, এটাতে টাচ করতে হবে। তো এটাতে টাচ করার পরে এখানে বেশ কিছু অপশন আছে আপনার পাসপোর্ট সংক্রান্ত, পোস্টলাজু ভিসা, মালয়েশিয়ান ভিসা চেক করবেন কীভাবে, visa check, R T K two point zero, আপনার কোম্পানি চেক করতে পারেন এবং ফর্মেমাও চেক করতে পারেন। তো বিভিন্ন যে অপশনগুলো আছে এটা আপনি এক এক করে চেক করতে পারেন। আমি এখন যেহেতু এটা আবেদন করব পোস্টলাজুতে কিভাবে আমি এই পাসপোর্টটি পাবো, এই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, পাসপোর্ট পোস্ট এখানে যে অপশনটি আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে অপশন আছে অর্থাৎ ডেলিভারি স্লিপ নাম্বার, এটাতে আপনার যে ডেলিভারি স্লিপ নাম্বারটি আছে, এনরোলমেন্ট যে নাম্বারগুলো, এটা ক্লিক করার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, দেখবেন নিচে আপনার নাম আসছে কিনা। যদি নাম আসে তাহলে আপনি মনে করবেন মালয়েশিয়া আপনার পাসপোর্ট পৌঁছেছে। আর যদি নাম না আসে, এখানে লাল কালারের একটি লেখা আসবে যে আপনার পাসপোর্টটি এখনও মালয়েশিয়া আসেনি বা হাই কমিশনে আসেনি। তো আমি এখানে চেক দিতেছি। তো আমি এখানে চেক দিয়ে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি এমআরপি পাসপোর্টের যে স্লিপ নাম্বার আর ই পাসপোর্টের স্লিপ নাম্বার এক না, একটু ভিন্ন রকম। এমআরপি পাসপোর্টে লিখতে হয় এম ওয়াই এস, তারপরে টু বা কয়েকটা জিরো দিয়ে এরপর লিখতে হয়। আর ই পাসপোর্টের ক্ষেত্রে কোনো এম ওয়াই এটা লিখতে হয় না, আপনার যে স্লিপ নাম্বারের নাম্বারগুলো আছে ঠিক ওই নাম্বারগুলো আপনি এখানে টাইপ করবেন। আমি আমার স্লিপ নাম্বারে যে নাম্বারগুলো ছিল সেগুলো টাইপ করছি। এরপরে আমি এখানে সার্চ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কিন্তু এখানে নাম দেখাচ্ছে, নাম দেখাচ্ছে। তো এই অপশন থেকে আমি চলে যাচ্ছি। আমি আসবো এখন নিচে, এখানে যে আছে পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ, আমি এই লিঙ্কে আসব। তো এই লিঙ্কে আসলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে বেশ একটি ফর্ম আসছে, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনার এখানে নিচে আরেকটি অপশন আছে, আপনার ডেলিভারি স্লিপ নাম্বার দিয়ে সার্চ করবেন, আপনার এখানে বারকোড আসবে। আপনি আবেদন করার পর হয়তো এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যেই বাংলাদেশ হাই কমিশন পোস্ট লাজুতে তারা পাসপোর্ট প্রেরণ করবে এবং একটি বারকোড আসবে। সেই বারকোডটি তারা আপডেট দেওয়ার পরে আপনার এখানে শো হবে বারকোড নাম্বার। এই বারকোড নাম্বার দিয়ে আপনি আবার পোস্ট লাজুতে চেক করবেন। পোস্ট লাজু অপশনটা কোথায় পাবেন? আমার এইখানেই আছে, এই যে পোস্ট লাজু, অর্থাৎ বারকোডটা আসলে তারপরে এখানে ট্র্যাকিং নাম্বার, এই ট্র্যাকিং নাম্বারে এখানে সার্চ করে ওই বারকোড নাম্বারটা আপনি এখানে টাইপ করার পর ট্র্যাক করবেন। করার পর এখানে বেশ কিছু অপশন আসবে, আপনার পাসপোর্ট কি পোস্ট লাজুতে আসছে নাকি আসে নাই। যদি আসে এখানে আপনার তারা মেসেজগুলো আপনি দেখতে পাবেন। আর তখনই আপনি যাবেন আপনার পোস্ট লাজুতে, আপনি যে পোস্ট লাজুতে আপনি পাসপোর্ট আবেদন করেছিলেন সেই পোস্ট লাজুতে যাবেন পাসপোর্ট রিসিভ করার জন্য। একটা পয়েন্ট অবশ্যই মনে রাখতে হবে, আপনি আবেদন করার পর অর্থাৎ পোস্ট লাজুতে যখন পাসপোর্ট চলে আসবে, যেদিন আসবে তার থেকে হিসাব করবেন পনেরো দিন, পনেরো দিনের মধ্যে আপনাকে পাসপোর্ট রিসিভ করতে হবে। যদি আপনি পাসপোর্ট রিসিভ না করেন পোস্ট লাজু থেকে, পনেরো দিন ওভার হওয়ার পরে দুই একদিন আবার বেশিও নেয় তারা, তারপরে এই পাসপোর্ট আবার রিটার্ন চলে যায় বাংলাদেশ হাই কমিশনের কাছে। তো অবশ্যই পনেরো দিনের মধ্যে আপনাকে পাসপোর্ট রিসিভ করতে হবে। তো এটা হচ্ছে বাই বারকোড আসার পর আমি এখন যেহেতু আবেদন করব পোস্ট লাজুতে, পোস্ট এই অপশনে ক্লিক করতে হবে। পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কাজটি করতে হবে, এখানে যে আবেদন ফর্ম আছে এখানে লেখা আছে ডেলিভারি স্লিপ নাম্বার। আমি এখানে আমার যে স্লিপ নাম্বার আছে সেটা টাইপ করব। আপনার যদি এমআরপি পাসপোর্ট থাকে, এমআরপি পাসপোর্ট যে স্লিপ নাম্বার যেভাবে থাকে এমওআইএস, আর ই পাসপোর্টে কিন্তু এমওআইএস থাকে না, শুধু নাম্বারগুলো থাকে। তো আমি শুধু নাম্বারগুলো দিচ্ছি। এখানে আমি সার্চ অপশনে ক্লিক করলাম, তারপরে আমার নাম এখানে চলে আসছে। এখন বর্তমান পাসপোর্ট নাম্বার, অর্থাৎ আমার যে পাসপোর্ট বর্তমান ছিল, যে পাসপোর্ট দিয়ে আমি ই পাসপোর্ট করেছি সেই পাসপোর্টের নাম্বারটি এখানে আমার অবশ্যই টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, আপনার বর্তমান মোবাইল নাম্বার। এরপর সিলেক্ট এরিয়া, তো সিলেক্ট এরিয়া অর্থাৎ এখানে বেশ কিছু তারা পোস্ট লাজুর যারও ঠিকানা অ্যাড করছে। এখানে আপনি ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন অনেকগুলো, যে যেই এরিয়াতে আছেন সে সেই এরিয়াতে এখানে শুধু ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। আপনি এইভাবে আবার একটু ভালো করে মিলিয়ে নেবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি এটাকে সাবমিট করতেছি। অবশ্যই সবগুলো আপনাদেরকে মনে রাখতে হবে।
আমি এখানে সাবমিটে ক্লিক করতেছি। সব কিছু ঠিকঠাক আছে কিনা ভালো করে আবার একবার দেখে নেবেন। ফোন নাম্বার এবং আপনার পাসপোর্ট নাম্বার, যে পাসপোর্ট দিয়ে আপনি ই পাসপোর্ট করেছেন সেটা। এখানে আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করলে আপনার এখানে দেখবেন নিচে দিকে স্ক্রল করলে এখানে চলে আসছে। বারকোডটা তখনই আসবে যখন বাংলাদেশ হাই কমিশন পাসপোর্ট এই পোস্ট অফিসে প্রেরণ করবে, অর্থাৎ তারা পাঠাবে আমার কাছে, যে একটা রিসিপ্ট দিবে তাদেরকে, সেই রিসিভ একটা নাম্বার আছে, সেই নাম্বারটা তারা এখানে আপডেট দিবে। সেই নাম্বার দিয়ে আপনি পোস্ট অফিসে যে অপশনটা আছে একটু আগে যে আমি আপনাদেরকে দেখালাম, সেখানে গিয়ে আপনি চেক করবেন যে আপনার পাসপোর্ট আসছে কি না। সেটা আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি। তো এখন আমি নিচের দিকে স্ক্রল করে এখানে যে search by delivery slip number, এটাতে টাচ করবেন। টাচ করার পরে আপনি আপনার ই পাসপোর্টের যে এনরোলমেন্ট যে রিসিপ্ট নাম্বারটি আছে সেটি আপনি এখানে টাইপ করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে এখানে আমার অলরেডি কিন্তু বারকোড নাম্বার চলে আসছে। তো আমি যখন আবেদন করছি, আবেদন করার ঠিক এক সপ্তাহ পরে আমার এখানে বারকোড চলে আসছে। তো এটা আপনি এখানে প্রিন্টে ক্লিক করবেন। তো প্রিন্টে ক্লিক করার পরে এখানে আপনার যে ডকুমেন্টগুলো, এখানে আপনার যে বিস্তারিত আপনার নাম, এখানে ডেলিভারি স্লিপ নম্বর, বারকোড এবং আপনি যে পোস্ট অফিস থেকে রিসিভ করবেন সেই পোস্ট অফিসের নাম এবং পোস্ট কোড নাম্বার। তো এখানে যেহেতু বারকোড আসছে, এই বারকোড দিয়েই আপনি পোস্ট অফিসে পাসপোর্ট আসছে কি না বা কোন পর্যায়ে আছে এগুলো চেক দিতে পারবেন। তো আমি আমার এখানে যে বারকোডটি আছে এই বারকোডটি দিয়ে আমি এখন চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে বের হয়ে যাবেন, অবশ্যই নাম্বারগুলো আলাদা একটা খাতায় লিখে রাখবেন। আমি ব্যাকে চলে আসছি, এখানে পোস্টলাজু ট্র্যাক। তো এখানে ট্র্যাকিং নাম্বার, এখানে ট্র্যাকিং নাম্বার ওই যে যেটা বলছি, তো বারকোড নাম্বারটি হচ্ছে এখানে আপনি টাইপ করবেন। টাইপ করার পরে এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি অপশন চলে আসবে। তো এখন এই পর্যায়ে আছে, অর্থাৎ তারা রিসিভ করছে, এখন পর্যন্ত কিন্তু এটা পাঠায় না। তো যখন পাঠানো হবে, যখন আপনার যে পোস্ট অফিসে আপনি রিসিভ করবেন সেই পোস্ট অফিসে যখন আসবে তখন আপনি এখানে ধাপে ধাপে দেখতে পাবেন।
তো আমি আমার যে বারকোডটি ছিল সেটা এখানে সার্চ করলাম পুনরায়, ট্র্যাক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কোন পর্যায়ে আছে, পোস্ট অফিসে আসছে কিনা সেটা আপনি সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। এখানে লিখছে দেখেন বাইশ তারিখ, parcel is ready for self collection, please contact us at post dot com dot my. তো পাসপোর্ট Parcel is ready. তো এখানে যেহেতু এই লেখাটি চলে আসছে, অলরেডি আমার পাসপোর্ট চলে আসছে, আপনি এখন রিসিভ করতে পারবেন। তো আমি পাসপোর্ট রিসিভ করব, অর্থাৎ আমাকে এখন পোস্ট অফিসে যেতে হবে। পোস্ট অফিসে গিয়ে আমি পাসপোর্ট আমার হাতে নিয়ে আসব।
তো বন্ধুরা, সমস্ত প্রসেসিং আপনাদেরকে আমি দেখালাম ভিডিওতে। এই প্রসেসিং করার পরে পোস্ট লাজু থেকে আমি আমার এই পাসপোর্ট আমার হাতে পেলাম। তো আজকে আমি এই পাসপোর্টটি সংগ্রহ করলাম। তো এভাবে আজকের এই ভিডিওতে যে প্রসেসিংগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, ঠিক একই প্রসেসিং আপনি আপনার কাজগুলো করতে পারবেন এবং খুব সহজেই আপনার হাতে পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।